আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত ইনআলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক সুরা ইসরার বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা ইসাদ করেছেন মনোনাজ কোরআন ইমা হুয়া শিফা উম রহমতুল্লিনী যার অর্থ হলো আমি কোরআনে কারিমের এমন সব আয়াতসমূহ সুরাসমূহ নাজিল করি যার মাঝে রয়েছে ঈমানদারদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং তাদের জন্য রহমত তথা আল্লাহর পক্ষ থেকে করুণা আয়তের ব্যাখ্যা অফিসারদের অনেকেই বলেছেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন আত্মিক রোগসমূহ থেকে আরোগ্য লাভের মাধ্যমের কথা বুঝিয়েছেন অর্থাৎ কোরআনের এর প্রেসক্রিপশনকে অনুসরণ করার মাধ্যমে মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় মানবীয় গুণাবলী অর্জন করে মানুষ আল্লাহ প্রিয় পাত্রে পরিণত হয় এর ব্যাখ্যা অনেক ফসলরা বলেছেন যে এর মাধ্যমে আল্লাহবাহ আমিন আত্মিক রোগসমূহ থেকে মুক্তির পাশাপাশি শারীরিক যে রোগসমূহ আছে সেগুলো থেকেও মুক্তির পথ বলে আমাদেরকে বাতলে দেন সেগুলোকে আবিষ্কার করে খুঁজে বের করে যথাযথভাবে আমল করার মাধ্যমে উপকৃত হওয়াটাই হলো আমাদের জন্য মূল বিষয় আজ আমরা কোরআনিকিমের এমন একটি সুর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাতুল শিফা বা আরোগ্য লাভের সুরা আর সে সুরা হল আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতেহা সোহেব উখারি আবু সাইদ খুদ্ি রাদ্লাহ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহবা সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন তখন বিক্রিম সাল্লা বিষয়টি জানতে তাকে বলেছিলেন আন্নাহা রোকিয়া তুমি কিভাবে জানলে যে এটি বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম এজন্য এসুরা এই সুরা সম্পর্কে ওলামায় ক্রাম বলে থাকেন যে সুরে ফাতেহার মাধ্যমে যে কোনো রোগ বেলাই থেকে যে কোনো বিপদ আপদ থেকে যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি সূরা এ ফাতেহা এ সম্পর্কে ইমাম ইদুল কাইম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই সুরাটিকে বারবার আমি আমল করে দেখেছি আমার জীবনে যখনই কঠিন কোনো ব্যথায় আমি আক্রান্ত হয়েছি কাতর হয়েছি তখনই এই সুরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি আল্লাহব্বুল আলমিন বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায় পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে কখনো কোনো সমস্যা দেখা দিয়েছে তৎক্ষণাৎ আমি সুরাফা থেয়া পাঠ করে তাদেরকে ফু দিয়েছি তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আল্লাহব্বুল আলমিন বিস্ময়করভাবে আমাকে উপকারিতা দিয়েছেন আর এরকম ঘটনা আমার জীবনে দু চারবার নয় বরং অগণিতবার ঘটেছে এই জন্য সুরায় ফাতেহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন সে আস্থা এবং বিশ্বাস আল্লাহ তালা প্রতি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসাবে এটিকে ব্যবহার করতে পারি হাদিসে কুৎসিত আল্লাহ আলমিন বলেছেন আনা আংদাজ আমি দেবী বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার প্রতি সেরূপ আচরণ করব অতএব পরিপূর্ণ আস্থার সাথে বিশ্বাসের সাথে যদি কেউ যে কোনো অসুখ বিসুখ থেকে যে কোনো ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সুরায় ফাতেহাকে পাঠ করেন সেটি পাঠ করে কোনো পানিতে তেল ইত্যাদি দিতে ফু দিয়ে সেটি যদি ব্যবহার করেন প্রয়োগ করেন অথবা শরীরের কোনো জায়গায় অসুখ দেখা দিলে এটি পাঠ করে যদি ফু দেন সেই জায়গায় বা মুছেন ইংশা আল্লাহ হবী আল্লাহ তালা তাকে ওই রোগ থেকে মুক্তি নসিব করবেন এবং এটি হাজারো লাখ ও একরাম এবং ইমানদারদের পরীক্ষিত একটি আমল আমরা এই আমলটি যে কেউ করতে পারি আমরা অনেকে মনে করি এই সমস্ত সুরার মাধ্যমে আরোগ্য লাভের জন্য বোধ হয় কোনো রোজগার মানুষ দিয়ে এগুলো পাঠ করাতে হয় মূলত আমরা যে কোনো মুসলমানই এটিকে আমল করতে পারি এবং এর মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে পারি আল্লাহ রবুল আলমে আমাদের সকলকে কোরআনে কারিমকে সব দিক থেকে আমাদের অনুকরণীয় অনুসরণীয় গ্রন্থ হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুন কোরআনে করণেকারিমের সকল প্রেসক্রিপশনগুলো মেনে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন এবং কোরআন থেকে শেফা গ্রহণ করে আরোগ্য লাভ করে আল্লাহ তালা প্রতি আমাদের ইমানকে আরও বৃদ্ধি করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ও বারকাত